আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একসাথে কিভাবে তিনটি কেক ডেকোরেশন করেছি আর এই কেকগুলো কত পাউন্ডের মধ্যে ছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যে কেকটি প্রথমে ডেকোরেশন করে নিচ্ছি সেটা ছিল একটি ভ্যানিলা ফ্লেভারের কেক। এই কেকটি আমি আগে ক্রাম কোটিং করে নিয়েছিলাম, তারপরে এখানে আমি এখন ফাইনাল কোটিং করে নিচ্ছি। আর পুরোটা কেক আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে ফাইনাল কোটিং করে নিচ্ছি। তারপরে এখানে একটি স্ক্র্যাপারের সাহায্যে ভালোভাবে কেকটা ফিনিশিং টেনে নেওয়ার পর এখানে একটি নজেলের সাহায্যে আমি ছোট ছোট করে তিনটি গুল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে একটি গোলাপ নজেল দিয়ে আমি এখানে ইয়েলো কালার ক্রিম দিয়ে পুরোটা কেক আজ সূর্যমুখী ফুলের ডিজাইন করে নিচ্ছি। হোয়াইট আর হলুদের কম্বিনেশনে কিন্তু এই কেকের লুকটা খুবই সুন্দর লাগবে, তাই এখানে হলুদ কালার ক্রিম দিয়ে পুরোটা কেক সূর্যমুখী ফুলের ডিজাইন করে নিচ্ছি। আর এখানে নজেলটা ছিল একশো পঁচিশ নাম্বার গোলাপ নজেল নাম্বার। এই নজেলটা দিয়ে সুন্দর একটি পাপড়ির মতো করে এভাবে করে সূর্যমুখী ফুলের ডিজাইনটা করে নেওয়া যায়। যারা সূর্যমুখী ফুলের ডিজাইনটা করতে জানে না তারা কিন্তু এভাবে সহজে সূর্যমুখী ফুলের ডিজাইনটা একটি গোলাপ নজেল দিয়ে করে নিতে পারেন। তারপরে এখানে চকলেট কালার ক্রিম দিয়ে আমি ছোটো একটি পাইপিং ব্যাগের মধ্যে মাথাটা কেটে নিয়ে তারপরে এখানে সূর্যমুখীর যে মাঝখানের কলিটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। তারপরে পুরোটা সাইডে কিন্তু আমি হাফ হাফ করে সূর্যমুখী ফুলের ডিজাইনটা করে নিয়েছি। আর এই কেকের লুকটা কিন্তু সামনাসামনি খুবই সুন্দর হয়েছে। এখন এই কেকটি মেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বরাবর হয়েছে এক পাউন্ড বুটের ওজন বাদ দিয়ে। তারপরে আমি এই কেকটি ডেকোরেশন করে দেখাবো। এই কেকটি ছিল একটি চকলেট ফ্লেভারের মধ্যে। চকলেট ফ্লেভারের মধ্যে কেকটা আমি আগে ফাইনাল কোটিং করে নিয়েছিলাম চকলেট ক্রিম দিয়ে। এখন এখানে গোলাপ নজেল দিয়ে গোলাপটা বানিয়ে নিচ্ছি। আর এই গোলাপটা ছিল একটি বড় একটি গোলাপ নজেলের মধ্যে আমি এই গোলাপটা বানিয়ে নিচ্ছি। বড় যে কোনো গোলাপ নজলের পাপড়িটা কিন্তু বড় হয়, আর এই পাপড়িটা দেওয়ার পরে গোলাপটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এখন এই গোলাপটা আমি কাঁটা চামচ দিয়ে প্রথমে ইয়েলো গোলাপটা সেট করে দিচ্ছি। তারপরে এখানে পিঙ্ক কালারের গোলাপ বানিয়ে নেব দুটি। আর এই পিঙ্ক কালারের গোলাপটা কিন্তু বড় গোলাপ নজল দিয়ে বানিয়ে নিচ্ছি। এই গোলাপ নজলের কোনো নাম্বার ছিল না, তাই আপনাদেরকে বলতে পারছি না। এই গোলাপটা কিন্তু বেশ বড়, পাপড়িটাও দেখুন কতটা বড় হয়েছে। আর এভাবে করে গোলাপগুলো আমি তিনটি গোলাপ সেট করে দিব। আর দেখলেন তো কত সহজে গোলাপটা বানিয়ে নিচ্ছি। আর গোলাপটা কিন্তু বানাতে বানাতে এক সময় দেখবেন আপনাদের গোলাপটা যাদের হয় না তাদেরটা হয়ে যাবে। আর যে মাথা থেকে শেষ করবেন সে মাথা থেকে কিন্তু গোলাপটা শুরু করতে হবে। আর এভাবে কিন্তু সহজে গোলাপটা বানিয়ে নেওয়া যায়। আর এভাবে গোলাপটা বানিয়ে নিলে দেখতে কিন্তু বেশি ভালো লাগে। এখন আমি এই গোলাপটাও সেট করে দিচ্ছি। তিনটি গোলাপ সেট করে দেওয়ার পর তারপরে এখানে বড় পাতা নজেল দিয়ে পাতা দিয়ে দিচ্ছি।
আর পাতাটা দেওয়ার পর কিন্তু গোলাপগুলো একদম রিয়েল মনে হচ্ছে। আমি এখানে সাইডের বর্ডারটাও দিয়ে দিচ্ছি। তারপরে এখানে হ্যাপি বার্থডে লেখাটা লিখে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এখানে এই কেকটিও মেপে দেখিয়ে দিচ্ছি। এই কেকটি এক পাউন্ড থেকে একটু বেশি হয়েছিল। আর এই কেকের ফাইনাল লুকটাও কিন্তু সুন্দর হয়েছে। তারপরে আমি আরেকটি কেক ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা ছিল একটি চকলেট ফ্লেভারের মধ্যে। এই চকলেট ফ্লেভারের কেকটাও কিন্তু ক্রাম কোটিং করে নিয়েছিলাম। তারপরে এখানে ফাইনাল কোটিং করে নিচ্ছি। আর এই কেকটি আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে ফাইনাল কোটিং করব। পুরোটাকে কভার করে নেওয়ার পর ভালোভাবে কেকটি ফিনিশিং টেনে নিচ্ছি। একটি স্ক্র্যাপার দিয়ে প্রথমে সাইডে ফিনিশিং টেনে নিতে হবে, তারপরে প্যাচুলার দিয়ে উপরে ফিনিশিং টেনে নিয়েছি। এখন এই কেকটি আমি এম ওয়ান নজেল দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ, আর যারা কেক বানাতে একদমই নতুন তারাও কিন্তু চাইলে এরকম নজেল দিয়ে খুব সহজে সুন্দর করে কেক ডেকোরেশন করে নিতে পারেন। আর এই নজেল দিয়ে কিন্তু এই সুন্দর ডিজাইনটা করে নিচ্ছি। এমন নজেল দিয়ে কিন্তু এই সুন্দর ডিজাইনটা করে নেওয়ার পর কেকের লুকটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখানে বড় পাতা নজেল দিয়ে দুই সাইডে পাতা দিয়ে দিচ্ছি। পাতাটা দেওয়ার পর এই কেকের লুকটা কিন্তু সামনাসামনি খুবই সুন্দর হয়েছে। এখন উপরে কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি। তারপরে কেকটি মেপে দেখিয়ে দিচ্ছি। এই কেকটি বুটের ওজন বাদ দিয়ে হয়েছিল বরাবর দুই পাউন্ড। আজকের এই কেকের ডেকোরেশনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।